এক পিস টিভির কারণে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তাওহীদের দাওয়াত ঢুকে গেছে। বেটা মাজার পূজা করলেও বউ কিন্তু আহলে হাদিস হয়ে গেছে। শুধু আমার সাথে ঘুরে দেখবেন, একদিন ঘুরে দেখেন ঢাকা শহরে, চিনে না, রিক্সাওয়ালাও চিনে। বুঝতে পারলেন? গাড়িতে জ্যামে আটকে গেছে, লোক যাচ্ছে, তাকালেই চিনতে পারে। মানুষ আমাদের গালি দেয়, তো বহু মানুষ আছে তারা হেদায়েতও পায়, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। পিস টিভি বন্ধ করেছে এই মৌলবীরা, এই মাজার পূজারীরা বন্ধ করেছে। আমরা আগামী দিনে তুহিন ভাইকে নেতা হিসাবে দেখতে চাই, আল্লাহ যেন কবুল করে, বলেন। আমরা পিস টিভি আবার যেন দুবাই থেকে সরাসরি টেলিকাস্ট হয়, এই ব্যবস্থা সরকারি করতে হবে ইনশাআল্লাহ। হবে ইনশাআল্লাহ হবে। এই পর্যায়ে পরিস্থিতি আল্লাহ তৈরি করে দিবেন। বহু একটা টাইম গেছে যখন আমরা দাওয়াতি কাজ করতে পারিনি। এখন আপনারা আমাদের সঙ্গে কাজ করবেন ইনশাআল্লাহ। সারা দেশে করতে করতে বলছি না, শুধু ঢাকা উত্তরে করবেন কিনা সেটা বলেন। করবেন তো ইনশাআল্লাহ।